ছেড়ে দাও, ছেড়ে দাও, তারে তুমি যেতে দাও। অভিনয় প্রেম নয়, অজানা প্রথম দেখা, চোদ্দোর ওই দৃষ্টি চাওয়া, জানে না সে অজানা, থমকে গিয়ে মনের অচেনার চেনা। যেদিন হতে চেনা যায় অভিনয় শুরু, সুরে সুর তালে তাল মনপুত ভাষা, সময়ের কাল বোধে বিনিময় ভাষা। গলে যাওয়া প্রেম নয় মোহভরা টান, অভিনয় প্রেম নয়, বাস্তব চিত্তে সাক্ষাৎ অজানায় প্রেম, বারবার সাক্ষাৎ ওটা নয় প্রেম। মোহমায়া বন্ধন তা কি হয় প্রেম? প্রেম একটি সুধাময় শূন্যের আভা।